আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আসলে ভাই পানির গুরুত্ব বলে শেষ করা যাবে না। এমনিতে তো পানির অপর নাম জীবন, সবাই জানেন। পানির অপর নাম কিন্তু মরণও হতে পারে মাঝে মাঝে। যেমন বিষাক্ত পানি খাইলে হচ্ছে আপনি বিভিন্ন ধরনের রোগে ভুগে ভুগ রোগের সুখে ভুগতে পারেন। তো পানির অপর মানে পানির যে কি গুরুত্ব আমাদের এলাকার ক্ষেত্রে, পানির যে কি অপরিসীম গুরুত্ব রয়েছে, এটা আল্লাহ তাআলার অন্যরকম একটা বরকত। কারণ প্রতিদিন প্রচুর মানুষ এই পানিতে মাছ ধরে এবং এই মাছ ধরার মাধ্যমে তারা তাদের জীবিকা নির্বাহ করে। প্রতিটা দিন প্রায় এক হাজার টাকার, পাঁচশো টাকার, আটশো টাকার, দুই হাজার, তিন হাজার, চার হাজার এরকম পরিমাণ ইনকাম করে মানুষ মাছ ধইরা শুধু। বিভিন্ন জনে মানে বিভিন্ন রকম জাল আছে, অনেকে আছে ইনকাম করে না, শুধু মাছ মারে, মাইরা পরে খায়। এটা আল্লাহ তাআলার একটা অসম্ভব সুন্দর একটা নিয়ামত। এই পানি যদি না থাকতো তাহলে সাপোজ আমি নিজেও মাছ মারি, বা আমি নিজেও প্রতিদিন না হোক দু একদিন পর পর পানি থেকে মাছ মারি। তো এই মাছ যদি আমরা না পাইতাম তাহলে আমাদের কী অবস্থা হইতো। এই যে হাঁস দেখেন দৌড়াইতেছে পানির উপর। আজকে যদি পানি না থাকতো তাহলে হয়তো হাঁস পালাটাই মুশকিল হয়ে যেত। পানি ছাড়া তো হাঁস পালা যায় না, কারণ হাঁসের প্রধান বাসস্থানই হচ্ছে পানি। এই মাছ বিক্রি করে মানুষ তাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটায়। গ্রামের মানুষ অনেক হচ্ছে গরিব থাকে, হ্যাঁ, জমি জমা থাকে না অনেকের, অনেকে আছে জমি জমা থাকে বেশি, অনেকে আছে কম থাকে। তো এই ক্ষেত্রে যাই অনেকে আছে মাছ টাছ মারে, মাইরা দিন দিন এনে দিন খায়, এরকম অবস্থা আছে। অনেকে একটু আয়ও করে, জমি জমা করে, গরু ছাগলও কিনে মাছ মাইরা শুধু। এই সব হচ্ছে আল্লাহ তাআলার এক রহমত স্বরূপ। এছাড়াও পানি যখন আসে, বৃষ্টি যখন পড়ে, বৃষ্টির সময় আপনার পরিবেশের অনেক উন্নতি হয়। বৃষ্টি হচ্ছে আল্লাহ তাআলার রহমত স্বরূপ। আর বৃষ্টির পানির মাধ্যমে হচ্ছে বাড়ি ঘরে যত ধুলাবালি থাকে, তারপর মল ত্যাগ করে মানুষ, প্রস্রাব পায়খানা থাকে, সব কিছু ধুয়ে মুছে সাফ করে দেয় বৃষ্টির পানি, একদম রাস্তাঘাট সব কিছু পরিষ্কার করে দেয়। ঠিক তেমনইভাবে এই যে হাওরে যে পানিগুলো আসে, এগুলো হাওরের পানিটা অবশ্য বৃষ্টির মাধ্যমে আসে। সবশেষে হচ্ছে বড় কথা হচ্ছে পানি। পানি হচ্ছে মানুষের শরীরে এক অপরিহার্য, মানুষের জীবনে এক অপরিহার্য বিষয় হচ্ছে এই পানি। পানির গুরুত্ব আসলে বলে শেষ করা যাবে না।
এই যে দেখেন, এই যে লোকটা গরুটা দোয়াইবো এখন। এই ওই পাশে আমার এক দাদা গরু লয়ে যেতেছে দোয়াইতো। পানি যদি না থাকতো গরুটা দোয়াইতে পারতো না, গরু যদি না দোয়াইতো তা গরুটা গরুই ফেলা যেত না। মানুষ আমরা যদি পানি না পাইতাম তাহলে গোসল করতে পারতাম না, গোসল না করতে পারলে আমাদের শরীর চইরে থাকতো, এত শান্তি আমরা পাইতাম না। এই যে এখন গোসল করলে অনেক শান্তি লাগে, কি একটা আরাম লাগে। আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করছেন সবই হচ্ছে আশরাফুল মাখলুকাতের জন্য, মানে সৃষ্টি সারা জীব মানুষের লাইগা, মানুষের সেবার লাইগা। এই কলা গাছ, রাস্তাঘাট, মাছ, কচু গাছটা সৃষ্টি করছে মানুষের লাইগা। কি বলবো, আল্লাহ তাআলা এই যে কচু গাছ রাস্তাঘাটে সৃষ্টি করে এটাও মানুষের লাগে, গাছগুলো সব কিছুই কোনো না কোনোভাবে মানুষের উপকারে আসে। তো যাই হোক, আজান পড়তাছে, কথা বাড়াবো না। ভালো থাকবেন সবাই, এবং সবাই হচ্ছে আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে, লাখ কোটি শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।